আপনারা এখানে যেহেতু আপনাদেরকে পেয়েছি, আমি বলতে আমার দ্বিধা নেই। একটু আগে প্রোগ্রাম থেকে আমি আসছি, সেখানে যে আজকের দিনে পিএম কিষাণ দিবস কিন্তু পালন হচ্ছে এবং সরাসরি কাশী বিশ্ব থেকে উনি বোতাম টিপে সারা ভারতবর্ষের জন্য 3.75 লক্ষ কোটি টাকা উনি ডিবিটির মাধ্যমে 43,74,000 টাকা পেয়েছি আমরা। এবং পিএম কিষাণ দিবস উদযাপনের অঙ্গ হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত এই যে এটা হচ্ছে 20তম কিস্তি প্রদান। আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব। এবং উনি আজকের যে ওখান থেকে ভাষণ দিচ্ছিলেন, উনি বলছিলেন যে যখন বিরোধীরা মাঝখানে কোনো দালাল নেই, আগে 100 টাকা দিলে, তৎকালীন সময়ে যে প্রধানমন্ত্রী উনি বলেছেন 100 টাকা দিলে আস্তে আস্তে যখন পৌঁছে, এরকমও বলা হয়েছে। আর আজকে 100 মানে 100, এবং সেটা একমাত্র এই ডিবিটির কারণে সেটা সম্ভব হয়েছে। এবং এই ব্যাংক অ্যাকাউন্ট যাদের ছিল না, আজকে এই ব্যাংক অ্যাকাউন্টও তাদের এই জনধন যোজনা ব্যাংক অ্যাকাউন্ট উনি যে 10 বছর যখন পূর্ণ হয়, যখন উনি শুরু করেছেন, 10 বছর পূর্ণ হলে বা এখনো যারা, মানে এর আগেও যারা করেছেন, তাহলে তাদের কেওয়াইসির কিন্তু গ্রামীণ লোক কোথায় যাবে ব্যাংকে, আপনারা বরং একটা ব্যবস্থা করুন, একটা মেকানিজম স্টার্ট করুন। তো উনার আহ্বানে সাড়া দিয়ে সমস্ত জায়গায় গিয়ে সেখানে বলেছেন, যারা প্রান্তিক ব্যক্তি তাদের কাছে আমাদের সবসময় সব বেনিফিশিয়ারি আমরা যেগুলো করছি তার 100% যাতে সেখানে পৌঁছয়। নীতি আয়োগ 4ই জুলাই থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত 2024 3 মাস ব্যাপী এই অভিযানের সূচনা করেছিল এবং ছটা প্যারামিটার এর জন্য দেওয়া হয়েছে। এরকম গেলাম আর গেলাম, গিয়ে শুধু উঠিয়ে নিয়ে আসলাম সব, সেরকম না, ছটা মূল সূচকের যাতে 100% সফলতা হয় তার কথা উনি বলেছেন।
অ্যাসপিরেশনাল ব্লক এবং ছটি মূল সূচক সেখানে রাখা হয়েছে। এবং ব্লকের জন্য কি কি বিষয় রেখেছেন? 1 নম্বর হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টারে যারা মহিলারা আছেন তাদের প্রথম ত্রৈমাসিক যে প্রসব প্রেগনেন্সি যখন থাকে সেখানে রেজিস্টার করার পরে কত শতকরা হারে কতজন তার প্রিনেটাল কেয়ার পেয়েছে সেটাকে জানা। 2 নম্বর হচ্ছে যারা ডায়াবেটিস আছে ব্লকে সেখানে শতকরা হারে কতজন ডায়াবেটিসের জন্য ডাক্তারবাবুরা পরীক্ষা করেছে বা স্বাস্থ্য বিভাগ থেকে পরীক্ষা করেছে। যেখানে হাইপার টেনশনের বিষয় আছে, হাইপার টেনশন নিয়ে আমরা জানি যে নন কমিউনিকেবল ডিজিজ, তার দিকেও নজর রাখা হচ্ছে যে প্রতিটা ব্লকের জনসংখ্যার নিরিখে কতজন ডায়াবেটিস এই হাইপার টেনশনে সেখানে পরীক্ষা করা হয়েছে। আইসিডিএস কর্মসূচিতে আমরা দেখেছি গর্ভবতী মহিলারা যারা পুষ্টি গ্রহণ করে তাদেরকেও মানে এই প্যারামিটারে আসতে হবে, কত পার্সেন্ট দেওয়া ওনাদেরকে সহায়তা করেছে। হেলথ কার্ড নিয়ে আমরা কথা বলছি, হেলথ কার্ড যারা কৃষকদের জন্য, সেখানেও প্রতিটা ব্লকে কত পার্সেন্টেজ যারা এসএইচজি এই হেলথ কার্ড আমরা দিয়েছি। এবং রিভলভিং ফান্ড যাদের দেওয়া হয় এখানে এসএইচজি গ্রুপের যারা আছে প্রতি শতকরা হারে কতজনকে দেওয়া হয়েছে সেটারও মানে সেই যে মূল যে ছটি সূচক তার মধ্যে নেওয়া হয়েছে। এখানে যে অ্যাসপিরেশনাল জেলা যদি আমরা বলি, একটা তো হচ্ছে ব্লক, আবার হচ্ছে জেলা, সেখানে আবার ছটা পয়েন্ট, সেখানে অ্যান্টিনেটাল কেয়ার তো আছে, তার শতকরা পার্সেন্টেজ। আবার আইসিডিএসে পুষ্টি গ্রহণকারী গর্ভবতী মহিলা, এখানে টিকা যারা নিচ্ছেন সম্পূর্ণ টিকা 9 থেকে 11 মাস বয়সী যারা শিশুরা আছেন তাদের কত পার্সেন্টেজ সেখানে কভার হলো সেটার হিসাব। সয়েল হেলথ কার্ড যেটা একটু আগে বললাম সেটা তো আছেই। আবার স্কুলে মাধ্যমিক স্তরে যেসব স্কুল আছে সেখানে বিদ্যুতের ব্যবস্থা 100%-এর থেকে তুলনা করে কত পার্সেন্টেজ সেখানে আছে। আমাদের টার্গেট হচ্ছে 100%, কিন্তু আমরা জানি স্কুল অনেক বিরোধীরা বলে স্কুলে বিদ্যুৎ নেই, মুখ নেই। তো এইগুলোর মাধ্যমে আমরা যাতে 100% সব জায়গায় তারও খবর রাখতে হবে। এখানে স্কুল শুরু হলো, নির্দেশিকা সেটাকে মেনে নোডাল যে ডিপার্টমেন্ট, সেই নোডাল ডিপার্টমেন্ট হচ্ছে অন্যান্য যে ডিপার্টমেন্ট, তাদেরও কিন্তু যদি সহযোগিতা না থাকে সম্ভব হয় না। অর্থাৎ ইন্টার ডিপার্টমেন্টাল যে হেল্প এবং কোঅর্ডিনেশন, সেটা অবশ্যই দরকার। সেখানে স্বাস্থ্য, বিশেষ করে হেলথ ডিপার্টমেন্ট, সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা, কৃষি, শিক্ষা এবং সমস্ত নাগরিকদের যাতে সুযোগ সুবিধা প্রপারলি পায় সেদিকে নজর রাখতে হবে। আমি অত্যন্ত খুশি, কিছুদিন আগে আমি খবরটা জানতাম যে নীতি আয়োগের আধিকারিকগণ কিছুদিন আগে এখানে এসেছিলেন। ওনারা এসে TRIPURA র এই যে আমরা বিভিন্ন যে প্রকল্প, ওরা কিন্তু মানে খুব খুশি হয়েছেন এবং ভূয়সী প্রশংসা ওনারা করে গেছেন এখানে। এবং মানে সবসময় আমাদের তাগদা দেন, আমরাও কিন্তু সেইভাবে আমাদের যারা বিভিন্ন ডিপার্টমেন্টের যারা আছেন আধিকারিক, তাদেরকেও আমরা বলি। আরেকটা যেটা, এই যে এডিপির যে অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট প্রোগ্রাম মাননীয় প্রধানমন্ত্রীজি 2018 সালে শুরু করেছিলেন, সেখানেও কি ইন্ডিকেটর রাখা হয়েছে? হেলথ, আমার পুরো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আছে, সেখানে এই vocal for local মাননীয় প্রধানমন্ত্রীজি যে বলছেন, সেখানে কি কি আছে আমাদের? One district one product আমরা সবাই জানি। তো যাতে আমরা ব্যবহার করে একটা পার্মানেন্ট যাতে নিজেদের self reliant, champions of domain জেলাগুলো সামাজিক উন্নয়ন হোক, গুণগত উন্নয়ন হোক এবং তাদের পরিবর্তন হোক। এবং monitoring is very important everywhere. যে কোনো জায়গায় সরকারের যে কোনো প্রকল্প যাই আমরা করি, মনিটরিং খুব ইম্পর্টেন্ট। এবং যেখানে ফারাক আছে সেগুলো দূর করার জন্যই আজকের যে এখানে এই অসম্পূর্ণকে সম্পূর্ণতার যে অভিযান এখানে চলছে, সেটা খুবই প্রয়োজন।
আমাদের প্রত্যেকটি ব্লকের যে সামাজিক যে ইন্ডিকেটরগুলো এখানে রাখা হয়েছে, সমস্ত ডিপার্টমেন্টগুলো আমি অলরেডি এখানে একটু আগে বলেছি, স্বাস্থ্য ও পুষ্টি, শিক্ষা, কৃষি ও কৃষি সংকল্প বিষয় এবং সামাজিক গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে বিশেষ করে আমি একটু আগে দেখছিলাম আমাদের যারা নতুনভাবে নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালেক্টররা গেছেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, কিন্তু কাজটা কিন্তু এর আগে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরাই করেছেন। তো আমি বলছিলাম, জিজ্ঞেস করছিলাম সেক্রেটারি মহোদয়, আরে উনি তো কিছুদিন আগে গেলেন, বললেন আমরা উনাদেরকেও দেব। তো ওনাদেরকেও আমি মানে দেওয়াতে এখানেও কিন্তু যাতে অসম্পূর্ণতা না থাকে, সম্পূর্ণতা যাতে আসে, সেই কাজটা করার জন্য আমি আরডি ডিপার্টমেন্টকে ধন্যবাদ দেব। এটা মনে হচ্ছিল যে একটা মানে মিসিং সামথিং, তো সেই কাজটা ওনারা করেছেন। আজকে এই কর্মসূচিতে আমাদের তিনটি ব্লকের যে গঙ্গানগর, উত্তর জেলার দশদা এবং দামছড়া ব্লকে আমার পূর্ববর্তী বক্তা এই বিষয়ে আলোচনা রেখেছেন যে এই কর্মসূচিতে প্রায় 40 পারফরমেন্স ইন্ডিকেটর রয়েছে এবং 5টি মুখ্য আর্থসামাজিক উন্নয়নের উপর, যেগুলো অলরেডি বললাম, পাশাপাশি মোটামুটি এইগুলোর উপরে জোর দেওয়া হয়েছে। আমি আজকের এই সম্পূর্ণতা অভিযানে উপস্থিত হয়েছেন। একটা জিনিস আমি দেখলাম যে এখানে আমরা বারবার যেটা আমরা জোর দিচ্ছি, গতকালও আমরা আমাদের যে ক্যাবিনেটে আমরা ডিসিশন নিয়েছি, যারা আমাদের সমাজপতিরা আছেন, সেখানে সমাজপতিদের এত কাজ ওনারা করেন, প্রায় 10টা যে জাতি জনগোষ্ঠী আছে তাদেরকে এতদিন ধরে দেওয়া হচ্ছিল, তাদেরকে সাম্মানিক 2000 টাকা করে দিচ্ছিল। তা আমরা বললাম যে না, এখানে আরেকটা জিনিস যেটা দেখলাম যে সাম্মানিক দিতে গিয়ে অনেকে আছে রিটায়ার্ড অফিসার, তারাও ওখানে, কারণ এটা সার্কুলার অবস্থায় সেই সমাজপতি হয়। তো আমরা ডিসিশন নিলাম যে না, যারা যদি সে যদি আপনার কোনো ফাইন্যান্সিয়াল বেনিফিট সরকার থেকে পায়ও, চাকরিতেও থাকে, কেন আমরা দেব না? তো আমরা ডিসিশন নিলাম, এখন 2000 থেকে 5000 করলাম। এবং আমরা দেখলাম এতে করে অলরেডি যারা পাচ্ছিল না তারা তো পাবেই। আমরা একটা সাময়িকভাবে আমরা একটা ডিসিশন নিয়েছি যে 19টা জাতিগোষ্ঠী আছে, কিন্তু সাব ট্রাইবস কিন্তু অনেক আছে আরও, তো এবং রেজিস্টার্ড কিন্তু সাব ট্রাইবস এবং ট্রাইবেল আছে। আজকে এখানে আমি যখন এখানে যাদেরকে আমরা সম্মান প্রদর্শন করছিলাম, এখানে সম্মানিত করছিলাম, বেশিরভাগই জনজাতি গোষ্ঠীর ছেলে মেয়েরা এখানে এসছে। তা আমি আমাদের মানে মেলবন্ধন, সেখানে কেউ যাতে পিছিয়ে না থাকে এবং আমাদের মধ্যে যে একটা আত্মিক রিলেশন, তার জন্য আমরা এই যে কাজটা, আমরা যাতে অন্যান্য সব সাব ট্রাইবসেরও যারা যারা সমাজপতি আছে বা অনেক জায়গায় সমাজপতির সিস্টেম নেই বা কিন্তু যিনি ওইখানে প্রধান, সেইভাবে তাদেরকেও সম্মান করে দেওয়া যায় কিনা সেই বিষয়ে আমাদের অলরেডি একটা সিদ্ধান্ত আমরা নেব আগামী দিন। আমাদের সমস্ত চিফ সেক্রেটারি মহোদয়কে আমি বলেছি, ডিএম সাহেবদের বলেছেন যে সমস্ত নাম নেওয়ার জন্য, তো সেই কাজটা করব। এবং আপনারা জানেন কিছুদিন আগে 2005-এ যারা জনজাতিদের দেখার জন্য প্রপারলি কোনো অফিসার ছিল না এবং সেটা উঠিয়ে দেওয়া হয়েছিল, সেটাকে আমি নতুন করে আমরা ঘোষণা দিয়েছি সমস্ত সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্টে, পার্টিকুলারলি যে জনজাতিদের নোডাল যে অফিসার জনজাতিদের দেখার জন্য, সেটাও আমি ঘোষণা করেছি। আমার খুব ভালো লাগছে এখানে আজকে যারা জনজাতি গোষ্ঠীর যারা এখানে যাদেরকে আমরা সম্মানিত করেছি তাদেরকে দিতে পেরে। আমি আশা করি যে আমরা যে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA আগামী দিন আমরা সবাই মিলে করতে যাচ্ছি, সেটা এই ধরনের কর্মসূচির মাধ্যমে আগামী দিন যে অসম্পূর্ণতার থেকে সম্পূর্ণতা আসবে, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
আন্তরিক ধন্যবাদ জানাবো আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে তার মূল্যবান বক্তব্য আমাদের উদ্দেশ্যে রাখার জন্য।
Aswk jora.